মির্জা ফখরুল বলছেন জাতি হতাশ। না মির্জা ভাই, জাতি না, হতাশ হইল আপনার কর্মীরা। কারণ আপনারা তাদের দেখাতে পারেননি এই লড়াইয়ের শেষ কোথায়, শুরুটা কোথায় থেকে। আমরা একটু বিশ্লেষণ করে দেখি কেন প্রফেসর ইউনূস এপ্রিলের নির্বাচনের কথা বললেন। প্রফেসর ইউনূস কেন বলছেন এটা উনার বিবেচনা, কিন্তু আমার যা মনে হয়েছে যে যুক্তিগুলো কাজ করছে, এক নম্বর হইতেছে বিচার এবং সংস্কার সম্পন্নের জন্য সময় প্রয়োজন। ফ্যাসিস্ট আওয়ামী সরকার যে রাষ্ট্রীয় সন্ত্রাস এবং সম্পদ লুণ্ঠন করছে তার বিচার এবং চলমান কাঠামোগত সংস্কার সম্পন্ন করতে আরো সময় দরকার। তড়িঘড়ি করলে এই সমস্ত অসম্পূর্ণ থেকে যাবে, ফলে গ্রহণযোগ্য এবং অবাধ নির্বাচনের পরিবেশ তৈরি হবে না। দুই নাম্বার, সবার অংশগ্রহণ নিশ্চিত করা। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ এবং ভোটারদের আস্থা ফেরাইতে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, প্রশাসনিক প্রস্তুতি জরুরি। এখনো তো আপনারা সবাই বলেন যে হাসিনার ফেলায় যাওয়া প্রশাসন কাজ করতেছে, তাই না? প্রশাসনের গতি আসে নেই তো সেরকম। সংলাপ এবং সমঝোতার মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আরো আরো সময় দরকার। অন্তর্ভুক্তি মানে সব দলের অংশ নেওয়া না, সব জনগণের অংশ নেওয়া। তিন নাম্বার, আন্তর্জাতিক স্বীকৃতি এবং পর্যবেক্ষণের সুযোগ। এপ্রিল দুই হাজার ছাব্বিশ পর্যন্ত সময় দিলে আন্তর্জাতিক পর্যবেক্ষক আনার প্রস্তুতির সময় এবং সুযোগ থাকবে, যা নির্বাচনকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি এবং বৈধতা দিবে। চার নাম্বার, নির্বাচন কমিশনের প্রস্তুতি। এর ফলে ভোটার তালিকা হালনাগাদ করা, সীমানা পুনর্নির্ধারণ, কারণ এখন যে সীমানা আছে এটা ওই দুই হাজার আট সালে সীমানা যেটা করে যে বিএনপিকে হারানো হয়েছিল, ওই সীমানাটা পুনর্নির্ধারণ করতে হবে এবং রোডম্যাপ প্রস্তুতিতে নির্বাচন কমিশনের জন্য পর্যাপ্ত সময় নিশ্চিত করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে দেড় কোটি প্রবাসীর ভোট নেওয়াটা এখন একটা বড় চ্যালেঞ্জ। এই বিশাল জনগোষ্ঠী শুধু রেমিটেন্স দেওয়া যায় কিন্তু ভোট দিতে পারে না। ভোট যদি নিতে হয় তাহলে তার পর্যাপ্ত প্রস্তুতির জন্য সময় দরকার। আমরা শুধু মানি মেশিন না তো, তাই না? আমাদের রাষ্ট্রের নেতা নির্বাচনের সুযোগ দিতে হবে। সবচেয়ে ভালো হয় যদি প্রবাসীদের জন্য সংসদে আসন থাকে, প্রবাসীরা প্রবাসীদেরকে নির্বাচিত করবে সংসদে যাওয়ার জন্য, এমপি হবে প্রবাস থেকেই। তার জন্য প্রবাসীদের জন্য তিরিশ থেকে পঞ্চাশটা আসন করা উচিত। তো বিএনপি যদি এপ্রিলের সময় না মানে, তাহলে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সংস্কার না নির্বাচন, এই প্রশ্নে গণভোট নিতে। জিয়াউর রহমান গণভোট করছিল, আমাদেরও গণভোট করা যেতে পারে। রাজনৈতিক দলের রাহাজানি বন্ধ করার টাইম আসছে। রাজনৈতিক দল মানে দেশের মালিক না, সে যা খুশি বলবে আর আমরা সারা দেশের লোক মেনে নিব। গতকালকে স্ট্যাটাস দিছিলাম তো ফেসবুকে প্রফেসর ইউনূসের বক্তব্যের আগে, সেটাই প্রফেসর ইউনূস বলছে। অনেকে বলতেছে যে প্রফেসর ইউনূসের বক্তব্যে নাকি আমার এপিসোডের প্রতিধ্বনি শুনতে পেয়েছেন।
প্রফেসর ইউনূসের বক্তব্যের মূল যে কথা, সে কথাটা হইতেছে, আপনারা ওয়াদা আদায় করে নেবেন যে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার প্রশ্নে কখনো কোনো প্রকার আপোষ করবেন না এবং দেশের বাইরের কোন শক্তির কাছে দেশের স্বার্থ বিকিয়ে দেবেন না। এটাই মূল কথা। শুনেন,
আমি আগেও বলেছি, আজ আবারও বলছি, আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি। এখন আমাদের একতাবদ্ধ থাকতে হবে যে কোনো মূল্যে। পরাজিত শক্তি এবং তাদের সহযোগীরা ওত পেতে বসে আছে আমাদের ছোবল মারার জন্য, আমাদের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য। আমরা তাদের কিছুতেই এই সুযোগ দেব না। আসুন আমরা আমাদের সম্মিলিত প্রচেষ্টায় প্রিয় মাতৃভূমির স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা ও জাতীয় মর্যাদার বিরুদ্ধে যে কোনো আঘাত প্রতিহত করার উদ্দেশ্যে প্রতিরোধের ঐক্যবদ্ধ সুদৃঢ় প্রাচীর গড়ে তুলি।
এইটাই আগামীর বাংলাদেশের রাজনীতির মূল বার্তা। স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা আর জাতীয় মর্যাদা, এই প্রশ্নে কোনো আপোষ নাই। এভাবেই রাজনীতি তৈরি হয়, এভাবেই জাতীয় ন্যারেটিভ নির্মিত হয়। এই কথা আমার না, প্রফেসর ইউনূসেরও না, এটা বাংলাদেশের সকল নাগরিকের আকাঙ্ক্ষা। আপনি জিজ্ঞেস করেন এটা আপনারও আকাঙ্ক্ষা কিনা। এই আকাঙ্ক্ষাটাই তুলে ধরা হয়েছে। আগামীর বাংলাদেশ তাকেই নেতা মানবে যারা এই আকাঙ্ক্ষাকে বাস্তব করবে, রক্ষা করবে। মুতে ভাসায় দেওয়া, ফুদিয়ে উড়ায় দেওয়া আর চব্বিশ ঘন্টা টিকতে না দেওয়ার রাজনীতির দিন শেষ। রাজনীতি মানে মস্তানি না, রাজনীতি মানে হৃদয়ের দখল, রাজনীতি মানে মর্যাদা, রাজনীতি মানে আত্মসম্মান, রাজনীতি মানে শক্তি, কালেকটিভ ফোর্স। মির্জা ফখরুল বলছেন জাতি হতাশ। না মির্জা ভাই, জাতি না, হতাশ হইল আপনার কর্মীরা। কারণ আপনারা তাদের দেখাতে পারেননি এই লড়াইয়ের শেষ কোথায়, শুরুটা কোথায় থেকে। আপনারা ভাবছেন নির্বাচন মানে তারিখ। প্রফেসর ইউনূস বলছেন নির্বাচন মানে রাষ্ট্র পুনর্গঠনের পথ। আপনারা চাইছেন ডিসেম্বরে ভোট, কারণ কারণ আপনারা বুঝতেই পারেননি ডিসেম্বর আওয়ামী লীগের ক্যালেন্ডার আর ফেব্রুয়ারি বিএনপির কাব্য। তাদের ইতিহাস মুক্তিযুদ্ধের চেতনা, আপনার ইতিহাস রাষ্ট্র নির্মাণ। আপনারা নিজেদের ইতিহাস ভুলে ভারতের প্ররোচনায় নিজের কোলে তুলে নিলেন আওয়ামী ন্যারেটিভ। আফসোস। আওয়ামী লীগের লড়াই হইতেছে মুক্তিযুদ্ধের চেতনায় ভর কইরা ফ্যাসিবাদ কায়েম। আপনাদের হওয়া উচিত ছিল মুক্ত, আত্মমর্যাদাশীল, স্বাধীন, সার্বভৌম বাংলাদেশ পুনর্গঠনের চেতনা। কিন্তু আপনারা কি করলেন? ভারতের পায়ে মাথা দিলেন, ওয়াকারের কোলে গিয়া বসলেন, দলটা চালাইলেন ঠিক যেন কোনো ঠিকাদার সিন্ডিকেট হাট বাজার চালাইতেছে। আপনারা নিজেরাই নিজেদের আদর্শকে হত্যা করলেন।
এবং আজ যারা আপনাদের কর্মী, তাদের মনে এখন ঘৃণা, লজ্জা, হতাশা আর অনিশ্চয়তা। আর প্রফেসর ইউনূস, তিনি আপনাদের জায়গা নিচ্ছেন না। আপনারা কি যাচ্ছা তাই বলছেন। তিনি খালি বলছেন এই জাতি বিক্রি হতে পারে না। তিনি আমাদের মর্যাদা দিচ্ছেন। তার কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে কোটি মানুষের আকাঙ্ক্ষা। আর আমরা পুতুল শাসন চাই না, ভারতের পালিত গাধাদের নেতা বানাবো না। আমরা সেই নেতৃত্ব চাই যারা বাংলাদেশকে নিজের ঘরের মতো ভালোবাসবে, বাংলাদেশের জাতীয় মর্যাদা পুনরুদ্ধার করবে। এই ঈদে তাই আনন্দের চেয়ে বড় হয়ে উঠুক এক শপথ, আমরা নিজেদের রাষ্ট্র আবার নিজেদের হাতে তুলে নেব। আমরা সিদ্ধান্ত নেব কবে নির্বাচন হবে, কারা করবে, কিভাবে করবে। আর এই সিদ্ধান্ত হবে গণতন্ত্রের, দিল্লির না। এই সিদ্ধান্ত হবে জনগণের, ওয়াকারের না, চাটুকারদের না।
এই মুহূর্তে বিএনপির যে কর্মসূচি, বিএনপির এবং আওয়ামী লীগের কর্মসূচি, as a matter of fact আমি খুব ঠান্ডা মাথায় বলতে পারি, ভারতের পরিকল্পনায় বিএনপির রাজনৈতিক কর্মসূচি। শুধু ভারতের পরিকল্পনায় রাজনৈতিক কর্মসূচি না, ভারতের প্রেসক্রিপশনের বাইরে বিএনপির নেতা নেত্রীরা এখন আর কোনো কথা বলতে পারে না। They do not have their own narrative. তারা যদি কোনো কিছু ব্যাখ্যা করতে যায়, তারা প্রণয় ভার্মার কাছে ড্রাফট চায়, তারা রাজেশ অগ্নিহোত্রীর কাছ থেকে ড্রাফট চায়, তারা রয়ের অন্যান্য লোকজনের কাছ থেকে ড্রাফট চায়। আর নিদেন পক্ষে যদি তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহায়তার দরকার হয়, তাদের একজন সমন্বয়কারী আছে। আপনারা একটু অবাক হইতেছেন দর্শকবৃন্দ, বিএনপির একজন সমন্বয়কারী আছে। বিএনপির সমন্বয়কারী কে? জেনারেল ওয়াকারুজ্জামান। ভারতের এবং বিএনপির মধ্যে সমন্বয়কারী। আপনারা ওই যে চাকর ওয়াকারুজ্জামান আছে, চাকর সালাউদ্দিন আছে, এদেরকে আপনি সমন্বয়কারী মনে করেন না। কারণ সালাউদ্দিন এবং আমির খসরু মাহমুদ চৌধুরী এবং গোরখত কাব্বাস অথবা মির্জা ফাক, এদের মতো চাকর বাকরের সাথে জেনারেল দ্বিবেদী কথা বলে না, এদের সাথে অজিত দোভাল কথা বলে না, এদের সাথে অমিত শাহ কথা বলে না, এদের সাথে নরেন্দ্র মোদী কথা বলে না। তাইলে অজিত দোভাল, রাজনাথ সিং, অমিত শাহ, মোদী কার সাথে কথা বলে, কার মাধ্যমে ইনস্ট্রাকশন দেয়? জেনারেল ওয়াকারুজ্জামান।
এখন আপনারা বলবেন, ভাই এটা কি করে হয়? ঠান্ডা মাথায় আপনারা বলি, উনিশশো সত্তর এবং একাত্তর সালে মুজিব যখন পঁচিশে মার্চ নিজের থেকে পাকিস্তানের হাতে ধরা দিয়ে চলে গেছে, ভারত একজন মানুষের সাথে কথা বলেছে, বাংলাদেশের প্রথম বেইমান তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের প্রথম বেইমান তাজউদ্দিন ছাড়া ভারত কারোর সাথে কথা বলে নাই। Historically I can prove through every single elements of the proof and document. তারা তাজউদ্দিন যখন কথা বলতো, চারজন যাইতো, চারটা বলদ ওখানে চারটা হুবড়ি করছিল। একটা ছিল তাজউদ্দিন, আর একটা ছিল মনসুর আলী, আর একটা ছিল কামরুজ্জামান, আর একটা ছিল নজরুল ইসলাম। এই চার বলদ, আমি বলছি বলদ, আসলে বলদ না, চারটা ছিল গোমূত্রখোর এবং গোবরখোর দেশদ্রোহী হায়না, যেই হারামজাদাদের হাজতে বসে গুলি করে মেরেছে, ওদেরকে ছিল স্লটার করা, জনসমক্ষে তাদেরকে ঝুলায় দেওয়া, এই চার হারামজাদাকে। এখন বাংলাদেশে ভারত দেখছে চার হারামজাদা দিয়ে কাজ হবে না, একটা ফোর স্টার জেনারেল লাগবে, সাইড বল্টুয়ালা একটা চাকর লাগবে, এবং ওই চাকরটার নাম জেনারেল ওয়াকারুজ্জামান। তাহলে বাংলাদেশে বিটুইন ভারত এবং বিএনপি এর মধ্যে সমন্বয়কারী কে? জেনারেল ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামান কিভাবে সমন্বয় করছে আপনারা কি জানেন? বাংলাদেশের কোন মিডিয়া এটা জানা সত্ত্বেও মতির প্রথম আলো, মতিউর রহমান চৌধুরীর মানব জমিন এবং মাহফুজা নামের ডেলি স্টার, যেটারে আপনারা অনেক সময় ফান করে বলেন দিল্লি স্টার, এরা কেউ এই খবর ছাপাবে না, কোন টেলিভিশন নেটওয়ার্ক এটার উপরে কথা বলবে না। কি নিয়ে কথা বলবে না? বিএনপির লোকজনরা দিনে রাতে চব্বিশ ঘন্টা ওয়াকারের কাছ থেকে কাউন্সেলিং নেয়, প্রণয় প্রণয় ভার্মার কাছে কাউন্সেলিং নেয়। একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে মা ছেলের রাজনৈতিক ক্লাস। ভণ্ডামিরও একটা জায়গা আছে। কি রাজনৈতিক ক্লাসের কথা বলছে বিএনপি? ও, তারা সেলিব্রিটির সাথে দেখা করতে যায় যমুনায়, তারা তো রাজনৈতিক আলোচনার জন্য যায় না। বিশ্বের সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনূসের অটোগ্রাফ আনার জন্য যায়, তার সাথে একটা সেলফি তোলার জন্য পাগল হয়ে যায়। ওখানে যখন আলাপ আলোচনা করে, বিশ্ব বরেণ্য সেলিব্রিটি তাদের দিকে তাকায় আর মনের কষ্টে হাসে যে এই বলদরা রাষ্ট্র পরিচালনা করবে, এই বলদরা আমাদের রাষ্ট্রের ল মেকার, এরা একটা লেজিসলেশন তৈরি করে জনগণকে রিফর্মের কথা বলছে। মানে অবাক করা কাণ্ড। আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় বলি, ভারত যে মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছে কয়েকটা সাবজেক্টে, ভারত অত্যন্ত ওয়ারিড পাঁচই আগস্টের পরের থেকে আজ অবধি। কি নিয়ে ওয়ারিড? বিশ্বব্যাপী ভারত ইউজুয়ালি এভাবে ওপেনলি ধরা পড়তে চায় না যে তারা অন্য দেশের সাথে অন্য দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত, কারণ ভারত এটা এফোর্ড করে না। এবং আরো একটা কথা, ভারতের উপরে মানবাধিকার লঙ্ঘনের বিষয় বিশ্বব্যাপী আলাপ আলোচনা চলে এসেছে। বিশেষ করে ভারত যখন সিদ্ধান্ত নিয়েছে প্যালেস্টাইনিদের খুন করার জন্য, তারা ইসরায়েলি বাহিনীর সহায়তা দিয়েছে, ভারতীয় নাগরিকদেরকে ইসরায়েল পাঠিয়েছে ইসরায়েলের পক্ষে গাজায় গিয়ে গণহত্যা করতে। ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করেছে ভারত এক্স্যাক্টলি কি করে। ভারত এতদিন চেপে রেখেছে যে তারা শুধু কানাডায় গিয়ে রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটায় নাই, তারা শুধু আমেরিকায় রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটায় নাই, তারা হাজার হাজার মানুষকে খুন করেছে বাংলাদেশে, হাজার হাজার মানুষকে অত্যাচার করেছে, গুম করেছে, জুলুম করেছে, ধর্ষণ করেছে, লুট করেছে বাংলাদেশে। ধীরে ধীরে বেরিয়ে এসে মালদ্বীপে রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটিয়েছে ভারত। ধীরে ধীরে বেরিয়ে এসে নেপালে রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটিয়েছে ভারত। ধীরে ধীরে বেরিয়ে এসে রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটিয়েছে ভুটানে। ধীরে ধীরে বেরিয়ে এসে রাখাইনে রোহিঙ্গা মুসলমানদের দেশ থেকে বাধ্য করিয়েছে হাসিনার সহায়তায় ভারত। এখন বাংলাদেশে যদি মানবতা বিরোধী আইনে বিচার হয় দর্শকবৃন্দ, ভারতের কনসার্ন হওয়া খুবই স্বাভাবিক। কেন আপনাদেরকে বলি কেন?
মানবতা বিরোধী অপরাধ যদি পৃথিবীর যে কোনো দেশে প্রমাণিত হয়, this will become a burden for India. While they are going, they will try to obtain a loan from I M F, they will try to obtain a loan from World Bank or any international financial institution. বাংলায় বলি, ভারত যদি মানবতা বিরোধী কোনো অপরাধে কনভিক্টেড হয়, তাইলে আইএমএফ লোন দেওয়ার সময় এই সাবজেক্টগুলো ইস্যু হবে। বিশ্ব ব্যাংকে লোন নেয়ার সময় it will become an issue. পৃথিবীর আন্তর্জাতিক তহবিলের যে কোনো অর্গানাইজেশনে ভারত লোন চাইতে গেলে it will become an issue. শুধু তা না, বাণিজ্যিক ক্ষেত্রে it will become an issue. আরো একটা কথা, ভারতের ইতিহাসে এটা হবে কলঙ্ক, বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধে যদি মোদীকে দোষী সাব্যস্ত করা হয়, অমিত শাহকে দোষী সাব্যস্ত করা হয়, রাজনাথ সিং এবং অজিত দোভালকে যদি দোষী সাব্যস্ত করা হয়, তার চেয়েও বড় বার্ডেন হবে হাসিনা শেখের মতো একটা কুলাঙ্গার খুনি, একটা গুমকারী, গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধকারী, তাকে ভারত আশ্রয় দিয়েছে। এটা যদি প্রমাণিত হয়, what's gonna happen? ইন্ডিয়ার রেপুটেশন কোথায় গিয়ে দাঁড়াবে? তারা বলবে বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্র, বালের গণতন্ত্র। It will prove that they are nothing other than criminals against humanity.